আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কর্মকাণ্ড নিয়ে আবারও সরকারের নীতি নির্ধারক মহলে আলোচনা শুরু হয়েছে। এই বিতর্কের জন্ম যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদের সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট থেকে। তিনি ঘোষণা করেছেন, জাতীয় প্রতিরক্ষা জোরদার করার লক্ষ্যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মোট আট হাজার আটশো পঞ্চাশ জন যুবক যুবতীকে আত্মরক্ষামূলক প্রশিক্ষণ দেওয়া হবে। তার এই উচ্চাকাঙ্ক্ষী ঘোষণায় প্রশ্ন তুলেছে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মতো একটি প্রতিষ্ঠান, যার মূল লক্ষ্য খেলাধুলা ও যুবকদের কর্মসংস্থানমূলক দক্ষতা বাড়ানো, তারা কিভাবে জাতীয় প্রতিরক্ষা জোরদারের মতো সামরিক একটি বিষয়ে হস্তক্ষেপ করছে। কেউ কেউ অভিযোগ করছেন, সরকারি অঢেল টাকা খরচ করে উপদেষ্টা আসিফ মাহমুদ আসলে নিজস্ব বাহিনী গড়ে তুলছেন কিনা, বিশেষ করে তিনিও তার দল ncp আগামী নির্বাচনের আগে একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তুলছেন কিনা সে প্রশ্ন তুলেছেন অনেকেই। সরকারের শীর্ষ মহলে প্রশ্ন উঠেছে, যুব ক্রীড়া মন্ত্রণালয় কেন হঠাৎ করে জাতীয় প্রতিরক্ষার দায়িত্ব নিতে চাইছে? যখন দেশের অর্থনীতি কঠিন সময় পার করছে, তখন সরকার কেন সাতাশ কোটি টাকার একটি নতুন প্রকল্প হাতে নিয়েছে, যার মূল উপাদান হলো কারাতে, জুডো এবং সবচেয়ে বিতর্কিত আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ। বিষয়টি নিয়ে শুধু গণমাধ্যমে কিংবা জনপরিসরে আলোচনা হচ্ছে তা না, পহেলা নভেম্বর তিন বাহিনীর প্রধানের সাথে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের বৈঠকেও এ নিয়ে আলোচনা হয়েছে। সংশ্লিষ্টদের ধারণা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এই ধরনের এখতিয়ার বহির্ভূত সিদ্ধান্ত দেশের নিরাপত্তার ঝুঁকি ও আইনি জটিলতা বাড়াবে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। উপদেষ্টা আসিফ মাহমুদ গত একুশে অক্টোবর নিজের ফেসবুক পেজে একটি পোস্ট দেন। সে পোস্টে বলা হয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আওতায় জাতীয় প্রতিরক্ষা জোরদারে দেশের যুবক যুবতীদের জন্য শুরু হচ্ছে আত্মরক্ষা প্রশিক্ষণ কার্যক্রম। প্রকল্পটির আনুষ্ঠানিক নাম হলো যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প। সরকারি বিজ্ঞপ্তিতে একে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হচ্ছে, যেখানে জুডো, কারাতে, তাইকোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্র বিষয়ে মৌলিক প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হয়েছে। কর্মসূচিটি পনেরো দিন ব্যাপী স্বল্পমেয়াদী কোর্স হিসেবে পরিচালিত হবে। প্রশিক্ষণের জন্য আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা হিসেবে অন্তত এসএসসি পাস এবং শারীরিক ও মানসিকভাবে সক্ষম হওয়া বাধ্যতামূলক করা হয়েছে। প্রাথমিকভাবে বিকেএসপি ষাটটি আঞ্চলিক প্রশিক্ষণ কেন্দ্রে এই আবাসিক প্রশিক্ষণ হবে। পনেরো দিনের এই প্রশিক্ষণ শেষে চার হাজার দুইশো টাকা ভাতা এবং থাকা খাওয়া ও পোশাক দেওয়া হবে। মোট আট হাজার আটশো পঞ্চাশ জনের মধ্যে ছশো জন নারী প্রশিক্ষণার্থী থাকবে। নভেম্বর মাস থেকে প্রশিক্ষণ শুরু হতে যাচ্ছে। এখন চলছে অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম। বিতর্ক দেখা দিয়েছে আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে। যদিও উপদেষ্টা আসিফ মাহমুদ এটি আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ হিসেবে উল্লেখ করেছেন, কিন্তু যুব ক্রীড়া সচিব পরে বলেছেন এটি মূলত পয়েন্ট টু টু ক্যালিবারের রাইফেল দিয়ে ডামি প্রশিক্ষণ হবে।
উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, এই প্রশিক্ষণে সরাসরি বুলেট ফায়ারিং শেখানোর ইচ্ছা থাকলেও গুলির অনুমোদন, বাজেট ও অবকাঠামো জটিলতার কারণে সেটি সম্ভব হয়নি। তরুণরা অস্ত্র হাতে কি ধরনের প্রশিক্ষণ পাবে এমন প্রশ্নে আসিফ মাহমুদ বলেছেন, গুলি ছোড়া বাদে অস্ত্র চালানোর সবকিছুই শেখানো হবে। ফায়ারিং এর থিওরিটিক্যাল দিকটা শেখানো হবে, একই সঙ্গে প্র্যাকটিক্যাল দিকটাও শেখানো হবে। অস্ত্র প্রশিক্ষণের বিষয়টি নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলার কাছে খোলাখুলি ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এম করা, পজিশনিং করা, ফলো থ্রু করা, ট্রিগার করা সবই শেখানো হবে। শুধু ফায়ারিংটা বাদ থাকবে, যেহেতু রাষ্ট্রীয় পর্যায় থেকে অনুমতি নেই। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে বেশ সমালোচনা হচ্ছে নানা মহল থেকে। এই প্রকল্পটি নিয়ে সবচেয়ে বড় বিতর্ক হলো রাষ্ট্রের টাকায় উপদেষ্টা আসিফ মাহমুদ তার নিজস্ব রাজনৈতিক দলের জন্য একটি অনুগত স্বেচ্ছাসেবক বা ব্যক্তিগত বাহিনী তৈরি করছেন কিনা। এই সন্দেহের ভিত্তি হলো তিনটি মূল কারণ। এক, প্রাতিষ্ঠানিক এখতিয়ার লঙ্ঘন। দুই, উপদেষ্টার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ এবং তার রাজনৈতিক সংশ্লিষ্টতা। দর্শক, বাংলাদেশে জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম পরিচালনার দায়িত্ব প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বা আধা সামরিক বাহিনী যেমন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি কিংবা বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কর্পস বা বিএনসিসির উপর ন্যস্ত। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের জাতীয় প্রতিরক্ষা জোরদারের নামে আগ্নেয়াস্ত্র সম্পর্কিত প্রশিক্ষণ দেয়া প্রাতিষ্ঠানিক এখতিয়ারের সুস্পষ্ট লঙ্ঘন বা সামরিকীকরণের চেষ্টা হিসেবে বিবেচিত হচ্ছে। উপদেষ্টা আসিফ মাহমুদ বিবিসি বাংলাকে বলেছেন, তরুণ তরুণীদের জুডো, কারাতে, তাইকোয়ান্দো এবং আগ্নেয়াস্ত্রের মৌলিক প্রশিক্ষণ কেবল আত্মরক্ষাই নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতে রিজার্ভ ফোর্স বাড়ানোর জন্য দেয়া হচ্ছে। গণপ্রতিরক্ষার আইডিয়া থেকে তার মন্ত্রণালয় এই উদ্যোগ নিয়েছে বলে তিনি দাবি করেছেন। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল, গ্রিস কিংবা নরওয়ের মতো যেসব দেশে এ ধরনের প্রশিক্ষণ দেয়া হয় সেসব দেশে এর জন্য একটা ডিটেল ন্যাশনাল স্ট্র্যাটেজি আছে। নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ ন ম মনিরুজ্জামান বিবিসি বাংলাকে বলেছেন, এসব কাজ কোনো মন্ত্রণালয় করে না, পার্লামেন্টে পাশ হওয়া সুনির্দিষ্ট নীতিমালার মাধ্যমে করা হয়। তিনি মনে করেন এ ধরনের কার্যক্রম জাতীয় নীতিমালা ছাড়া করা যায় না, কারণ এর সঙ্গে অনেক স্পর্শকাতর বিষয় জড়িত থাকে। দর্শক, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের খোঁজ নিয়ে জানা গেছে, কোনো ধরনের নীতিমালা নয়, বরং অনলাইন রেজিস্ট্রেশনের ভিত্তিতে এই কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ফলে এ প্রশিক্ষণ কারা নিচ্ছে তাদের ব্যাপারে কোনো স্ক্রুটিনি করা হবে না। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে জঙ্গি তৎপরতার অভিযোগে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। গত বছরের পাঁচই আগস্ট সাজাপ্রাপ্ত অনেক জঙ্গি জেল থেকে পালিয়েছে। আবার বাংলাদেশ সরকার ঘোষিত বেশ কিছু নিষিদ্ধ জঙ্গি সংগঠন আছে যাদের উপর আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা আছে। বিশ্লেষকদের ধারণা, এ ধরনের ঢালাও প্রশিক্ষণ এসব জঙ্গি সংগঠনগুলোর কর্মীদের জন্য সরকারি টাকায় প্রশিক্ষণের সুযোগ করে দিতে পারে। আবার সাধারণ নাগরিকদের হাতে অস্ত্র সম্পর্কিত মৌলিক জ্ঞান দেওয়া হলে তা অনেক ক্ষেত্রেই অবৈধ কার্যক্রম বা নিরাপত্তাহীনতা বাড়াতে পারে। মিস্টার মনিরুজ্জামান বলেছেন, কি ধরনের লোক এখানে প্রশিক্ষণ পাচ্ছে তাদের ব্যাকগ্রাউন্ড যদি চেক করা না হয় তাহলে হয়তো ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যেতে পারে। যদি ভুল কিছু লোক প্রশিক্ষণ পেয়ে যায়, তারা প্রশিক্ষণ পাওয়ার পরে সেটা যদি অন্য কাজে ব্যবহার করে তাহলে দেশের জন্য ভালোর চাইতে খারাপ হয়ে যাবে। উপদেষ্টা আসিফ মাহমুদের দাবি যে ভৌগোলিক সামরিক অবস্থান বাংলাদেশে আছে, সেখানে গণপ্রতিরক্ষা ছাড়া নাকি অন্য কোনো উপায় নেই, সেজন্য দেশের যুবক যুবতীদের অস্ত্র প্রশিক্ষণ দিতে চান তিনি। আসিফ মাহমুদের এমন বক্তব্য নিয়ে সরকারের শীর্ষ মহলে আলোচনা হয়েছে। পহেলা নভেম্বর অধ্যাপক ইউনূসের সাথে তিন বাহিনীর প্রধান সাক্ষাৎ করতে গিয়েছিলেন, সে আলোচনায় বিষয়টি উঠে এসেছে। আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের প্রশ্ন হলো, যুব প্রশিক্ষণ প্রকল্পে অস্ত্র প্রশিক্ষণ হোক সেটি ডামি, দেওয়ার কোনো সুযোগ নেই। তাছাড়া যুব প্রশিক্ষণ প্রকল্পে প্রায় সব প্রশিক্ষণ কর্মসূচির সর্বনিম্ন মেয়াদ ছয় মাসের, কিন্তু এই প্রশিক্ষণ কর্মসূচি কেন পনেরো দিনের করা হলো তা নিয়ে প্রশ্ন উঠেছে সরকারি মহল থেকেই। আবার বিশ্বের যে দেশগুলোতে এ ধরনের প্রশিক্ষণ আছে সেটি কমপক্ষে এগারো মাসের। পনেরো দিনের ডামি আগ্নেয়াস্ত্র কোর্সটি আন্তর্জাতিক সামরিক বা আধা সামরিক প্রস্তুতির মানদণ্ড থেকে সম্পূর্ণভাবে বিচ্যুত। বিশ্লেষকরা মনে করছেন এটি সামরিক প্রস্তুতির চেয়ে বরং যুবকদের মাঝে রাজনৈতিক ঝুঁকি বেশি বাড়াবে। সরকারের একটি অংশ মনে করছেন এটি স্রেফ উপদেষ্টার রাজনৈতিক এজেন্ডার হাতিয়ার হিসেবে ব্যবহারের জন্য তিনি এমন ঘোষণা দিয়েছেন। শোনা যাচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এ নিয়ে গণমাধ্যমের কাছে তিনি নিজেও বক্তব্য দিয়েছেন। এ কারণে প্রশ্ন উঠেছে, উপদেষ্টা আসিফ মাহমুদ নির্বাচনের আগে নিজের একটি প্রশিক্ষিত বাহিনী গড়ে তোলার জন্যই কি সরকারি টাকায় এই প্রশিক্ষণের আয়োজন করেছেন কিনা। প্রকল্পের আর্থিক প্রস্তাবনা অনুযায়ী এর মোট ব্যয় ধরা হয়েছে সাতাশ কোটি নিরানব্বই লাখ উনসত্তর হাজার টাকা, যা দুই হাজার পঁচিশ সালের আগস্ট থেকে দুই হাজার সাতাশ সালের ডিসেম্বর পর্যন্ত বাস্তবায়িত হবে। এর মধ্যে প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনায় ব্যয় হবে প্রায় তেইশ কোটি দশ লাখ টাকা। প্রশ্ন উঠেছে, এত বিপুল টাকা খরচ করে উপদেষ্টা কি নির্বাচনের আগে নিজস্ব বাহিনী গড়ে তুলছেন? আবার ছাত্র উপদেষ্টা হিসেবে আসিফ মাহমুদ ncp র সাথে সংশ্লিষ্ট, স্বাভাবিকভাবেই ncp র বাছাইকৃত লোকদের এই প্রশিক্ষণ দেয়া হতে পারে এমন আশঙ্কা থেকেই যাচ্ছে। সেটি হলে আগামী নির্বাচনের জন্য বিষয়টি স্পর্শকাতর ইস্যু হয়ে যেতে পারে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ দায়িত্ব পাওয়ার পর থেকে সরকারি টাকায় হেলিকপ্টারে চড়ে কম্বল বিতরণ, বিমানবন্দরে ম্যাগাজিন নিয়ে যাওয়া সহ তার নানা ধরনের অনিয়মের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
তার পিএস এর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে এখনো তদন্ত চলছে। গত পঁচিশে সেপ্টেম্বর দৈনিক প্রথম আলোতে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জেলা কুমিল্লার সড়ক ও অন্যান্য গ্রামীণ অবকাঠামো মেরামত ও উন্নয়নে দুই হাজার চারশো কোটি টাকার একটি প্রকল্প নিচ্ছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর বা এলজিইডি। এ প্রকল্পে সবচেয়ে বেশি চারশো তেপ্পান্ন কোটি টাকা বরাদ্দ দেওয়া হচ্ছে আসিফ মাহমুদের নিজ উপজেলা মুরাদনগরে। আর দ্বিতীয় সর্বোচ্চ বরাদ্দ রাখা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপজেলা দেবিদ্বারে। নির্বাচনের আগে তার এমন বরাদ্দ দেওয়ার নজির স্বার্থের সংঘাত হিসেবে ব্যাপকভাবে সমালোচিত হয়েছে। দর্শক, সরকারের ভিতর থেকেই আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণের এই প্রকল্প নিয়ে প্রশ্ন উঠেছে। বিশেষ করে জাতীয় নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট কর্মকর্তারা মনে করেন, এই ধরনের স্পর্শকাতর বিষয়ে জাতীয় নীতিমালা ছাড়া একটি মন্ত্রণালয়ের আদেশে এভাবে অস্ত্র প্রশিক্ষণ দেয়া আঞ্চলিক নিরাপত্তা ইস্যু হয়ে যাওয়ার আশঙ্কা আছে। সরকারের অভ্যন্তরে ওঠা সমালোচনা টের পেয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ দোসরা নভেম্বর এক ফেসবুক পোস্টে বলেছেন, কখনো আরো বড় পরিসরে কাজ করার সুযোগ পেলে সকল নাগরিককে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের আওতায় নিয়ে আসবেন। সরকারি খরচে নিজের বাহিনী গড়ে তোলার যে অভিযোগ তার বিরুদ্ধে উঠেছে সেটির ব্যাপারে কোনো জবাব না দিয়ে এ ধরনের প্রশিক্ষণ দেওয়ার যৌক্তিকতা তুলে ধরেছেন। এখন এ পর্যন্ত।
সম্মানিত দর্শক, এখন যে খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করব তা কিছুটা রহস্যময়, আবার কিছুটা বিশেষ চিন্তারও বিষয়। কারণ এই খবরের সঙ্গে জড়িয়ে আছেন চুয়াল্লিশ জন সাবেক সেনা কর্মকর্তা এবং প্রায় প্রত্যেকেই উচ্চপদস্থ। এমনিতেই এখন সময়টা ভালো নয়, আমরা জানি। রাজনীতির মাঠের খবর তেমন সন্তোষজনক নয় কিংবা আশা জাগানিয়া নয়। এর উপর অতি সম্প্রতি বেশ কজন সিনিয়র সার্ভিং সেনা অফিসার এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তার বিচার নিয়ে সকল মহলই একটু টেন্সড, এটা আমরা বুঝতে পারি। আজকের খবরটি যেহেতু অবসরপ্রাপ্ত চুয়াল্লিশ জন সেনা কর্মকর্তাকে নিয়ে, তাই এর পেছনের কার্যকারণ কি, সূত্র কি, উদ্দেশ্য কি, এটা কতটা সত্য, কতটা গুজব, এগুলোই আসলে বিশ্লেষণ করে দেখতে চাই। সামরিক পরিমণ্ডল থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন সব জায়গায় এখন এটি নিয়েই আলোচনা চলছে। কেন চুয়াল্লিশ জন সাবেক সেনা কর্মকর্তা আকস্মিকভাবে কক্সবাজার সফরে গেলেন? ঢাকা থেকে তারা আর্মি এভিয়েশন গ্রুপের একটি ট্রান্সপোর্ট বিমানে চলে গেছেন কক্সবাজারে এবং সেনাবাহিনী পরিচালিত পাঁচ তারকা বেওয়াচ হোটেল কক্সবাজারের ইনানিতে, সেই বেওয়াচ হোটেলে তারা থেকেছেন। তারা ত্রিশ অক্টোবর গেছেন, আজ দুই নভেম্বর তারা ফিরে এসেছেন। চুয়াল্লিশ সদস্যের এই দলের নেতৃত্ব দিয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমান মিয়া। এই দলে আরো ছিলেন আটজন মেজর জেনারেল, বারো জন ব্রিগেডিয়ার।